কি ভাই, কি দেখাইতেছেন ভাই এটা?
এটা একটু দেখাই দেন।
কত চমৎকারের মধ্যে একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, মাত্র 1500 টাকা পেয়ারটা, মাত্র 1500।
এরকম কষা সচরাচর কবুতর কষে না পাকিস্তানি বেলা
পাকিস্তানি ব্লাডের মধ্যে ব্ল্যাক কালার ড্যানিশ, কত?
ডেনিশ সীমিত রাটে দেবো মাত্র 1500 দিলাম।
হ্যাঁ, মাত্র 1000 টাকায় বন্ধুরা দুইটা ডিম সহকারে। কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি এমডি মোহাম্মদ জুয়েল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা। বড় ভাই কেমন আছেন?
জি জি,
আপনার লফটের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি আপনার দর্শকরা ভালো আছে।
ভাই দর্শকরা তো ভাই তখনই ভালো থাকবো, আপনি ভালো মানের কবুতর দেন এটা ঠিক আছে, যদি একটু কমায় দেন কম থাকবো
আজকে আরো ভালো থাকবো, আজকে কাস্টমার ভালো থাকবো, আমিও ভালো থাকবো।
কেমনে ভাই, তাই নাকি?
একদম হাতের নাগাল দামটা ভাই, বড় বড় ভিডিও হচ্ছে আজকে একদম সীমিত রেটে ভাই।
আচ্ছা
কিছু ভালো ভালো ফ্যান্সি কবুতর আছে এবং কিছু কম দামি কবুতর আছে, একদম হাতের নাগাল দেওয়ার চেষ্টা করছি, আশা করি সবাই নিতে পারবে।
জুয়েল ভাই মানে কিন্তু সারা বাংলাদেশের সুনিশ্চিতভাবে ডেলিভারি, সেটা হচ্ছে এক নাম্বার,
আমার ডেলিভারি হলো ভাই 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে? আর
সেটা হচ্ছে এক নাম্বার। আর কোনো কবুতর রানিং কবুতর নেওয়ার পরে যদি এক মাসের মধ্যে যদি ডিম না পারে সেটা আপনারা অ্যাড চেঞ্জ করে দিতে পারছে।
জি জি গ্যারান্টি দেওয়া থাকবে, ওটা 100% ভাই, ভিডিওতে গ্যারান্টি দেওয়া থাকে এবং কি কাস্টমারের সাথে আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
<laughs> কবুতরগুলো আছে আমার বন্ধুদেরকে ভিডিও আকারে দেখান ট্রাই করি ভাই। হ্যাঁ, তার আগে ঠিকানা ফোন নাম্বারটি বলে দিবেন।
ঠিকানা হলো আসলে জামগড়া শিরু মার্কেট, তালতলা বাজার, ফোন নম্বর হলো 01323267376। এটা ইমো হোয়াটসঅ্যাপ, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাবেন, কারণ এক জি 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 একই নাম্বার সব, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাবেন, কারণ স্ক্রিনশট পারলে কোনটা বিক্রি হয়ে গেছে কোনটা বিক্রি হয় না এটা আমি অবশ্যই বুঝতে পারবো।
বিকাশও আছে, রকেটও আছে, একই নাম্বারের সব, নইলে বোঝা যাবে না, এখানে স্ক্রিনশট মারতে হবে।
জি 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 জি
তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি জি চলো এক এক করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই খুবই চমৎকার অস্থির কোয়ালিটির মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে একজোড়া ভালো মানের লক্ষ্য কবুতর দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, হ্যাঁ ভাই 9-10 পর কমপ্লিট, নতুন নতুন, হ্যাঁ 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 10 পর কমপ্লিট কমপ্লিট।
ডিম বাচ্চা করানো, নতুন ডিম বাচ্চা করবে, 9 থেকে 10 ফেদার চলতেছে না? এটা নর মাদি কোনটা কেমনে কি ভাই?
এটা নর হলো এটা, হ্যাঁ হ্যাঁ জি জি।
বামেরটা নর, ডানেরটা মাদি। বন্ধুরা দেখেন পিয়ারটা খুবই চমৎকার। যারা ভাবতেছেন ভালো মানের খুবই চমৎকার একজোড়া লক্ষ্য কবুতর নেবেন অল্প দামে, তারা কিন্তু এই চমৎকার পিয়ারটা নিতে পারতেছেন।
দমগুলো দেখছেন, টেলগুলো দেখেন, একদম আমেরিকা লক্ষের মতন।
অস্থির না ভাই?
জি জি
এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই মাত্র 1700।
মাত্র 1700।
জি জি আজকে shafiq ভাই আসছে, তার উপলক্ষে মাত্র 1500।
দামাদামি কি চলবে ভাই? অনেকদিন পর আইছি ভাই। মাত্র 1500।
জি জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার, নতুন একটা পেয়ার, যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেকদিন ডিম বাচ্চা আপনারা করাইতে পারবেন। দাম পড়বে পেয়ারটা মাত্র 1500 টাকা। জুয়েল ভাই, এটা কি দেখাইতেছেন রে ভাই?
জি ভাই, ভাই জার্মান শিল ভাই
<laughs> অস্থির ভাই, অস্থির, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কালার সেম টু সেম।
একদম 100%।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটাও ভাই 10 পাওয়ার কমপ্লিট হয়েছে, 9-10 পাওয়ার।
10 ফেদার কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না?
জি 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 এটা নর এই যে সামনে, হ্যাঁ বামের
এটা কি নর্মাদি ওকে? এটা নর্মাদি কোনটা কেমনে কি ভাই? বামেরটা কি মাদি?
আর ডানেরটা নর।
বামে। জি জি।
এই চমৎকার পেয়ারটা কেমন দাম যাচ্ছে ভাইয়া?
এইটা ভাই 2000।
2000 টাকা।
জি জি।
দামাদাম কি চলবে?
এটা shafiq ভাই আসছে, এই জন্য দামাদামির কোনো অপশন নাই, একদম সীমিত রেটে দেবো, মাত্র 1500 ভাই।
কত? মাত্র 1500।
জি জি ভাই দিচ্ছি।
বুঝলেন কিন্তু ভাই, পরে কিন্তু না করেন না।
না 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 দিব অবশ্যই।
বন্ধুরা দেখেন ফুললি ব্ল্যাক কালারের মধ্যে জার্মান শিল কবুতর, 10 ফেদার, নর্মালি 100% ওকে। যারা নেবেন আজকে একদম পানির দামে এই পেয়ারগুলো এখন পর্যন্ত কিন্তু সেল হয় 2500 টাকা বন্ধুরা, আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
জি জি।
বন্ধুরা এখানে দেখাবো একজোড়া পুতুল। <laughs> পুতুল বললে ভুল হয় না বন্ধুরা, দেখেন কত চমৎকারের মধ্যে একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। ভাই ডানাটা কি নর, বামেরটা মাদি।
ডানাটা নর বামটা মাদি। জি জি
দেখেন বন্ধুরা নর মাদি কাকে বলে, খুবই চমৎকার। বড় ভাই এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই। হ্যাঁ ফুল রানিং। জি জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বন্ধুরা নর দেখেন, জুডিগুলো দেখেন, হুডগুলো দেখেন, দেখার মতো। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা।
জি জি ভাই।
দামাদাম কি চলবে না একদমই থাকবে?
জ্যাকোবিন বর্তমানে এখন তো জানেন যে দামটা একটু বেশি, আর হ্যাঁ একটু হাই লেভেলে, এমনকি কবুতর জ্যাকোবিন বেশিরভাগ পাওয়া যায় না।
হাই,
জান যেহেতু আপনি shafiq ভাই আনছেন, মাত্র 2700 টাকা আজকে।
মাত্র 2700 টাকা না 2500 টাকা।
যান 2500 করে দিলাম, দিলাম আজকে।
দেখেন বন্ধুরা মনের মতো খুবই চমৎকার রানিং একজোড়া জ্যাকোবিন কবুতর। এই চমৎকার পিয়াটা আজকে ভাইয়ের কাছে নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম মাত্র 2500। জুয়েল ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই। এটা গোল্লা ভাই।
গুল্লা কবুতর।
জি জি জি।
সামনেটা কি চিলা চিলা লাগে না ভাই, সাপ চিলার মতো,
সামনেটা ভাই না, এটা গোল্লা, গোল্লাই কিন্তু একটু লাল সাদা চাপাতে তো চিলার মতন দেখা যায়
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কোনোটা কি জোড়া নাই ভাই? তিনটা দেখতেছি যে আমরা,
ভাই। জোড়া হবে ওইটা, মাদি হবে ওইটা, ঠিক আছে?
ওই পিছনে এটা হচ্ছে মাদি মাঝখানেরটা, আর বামের এটা নর।
হ্যাঁ আমি জোড়া দিছি। জি জি জি
তাহলে মানে এই জোড়া হচ্ছে এক জোড়া রানিং, আর এই একটা সিঙ্গেল, এটা কি নর না মাদি?
জি জি। এটাও নর হবে।
এটাও নর হবে, তার মানে একটা জোড়া একটা হচ্ছে সিঙ্গেল নর, তিনটা হচ্ছে রানিং।
জি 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 জি।
তিনটা প্যাকেজে কত পড়বে ভাই?
তিনটাই রানিং ভাই।
তিনটার প্যাকেজে কত পড়বে?
ভাই তিনটা যদি কোনো ভাই না আজকে আপনার চ্যানেল থেকে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি জি।
দূর মিলল না তো ভাই, 300 টাকা পিস হলো ভাই, 900 টাকা হয় ভাই, প্যাকেজ তো মিললো না ভাই।
মিলছে ভাই। আচ্ছা যান, দিলাম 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 দিলাম
হ্যাঁ 900 টাকা প্যাকেজ 900। বন্ধুরা দেখেন পিয়ারটা, এখানে কিন্তু তিনটাই রানিং, একটা জোড়া আর একটা সিঙ্গেল নর। যারা প্যাকেজটা নেবেন আজকে 300 টাকা পিস কবুতর, তিনটা কবুতর পড়বে মাত্র 900 টাকা প্যাকেজ। বন্ধুরা দেখাবো মনের মতো খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া শিকড় কবুতর, ড্যান্সার মাস্টার। বড় ভাই এটা কি 24 ঘন্টা এমন ড্যান্স করে ভাই?
ভাই। দেখেন 24 ঘন্টায় ড্যান্স করবো ভাই, কোয়ালিটির কবুতর ভাই, এক ফুল জেট।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা দেখেন, <laughs> এটা কি রানিং পেয়ার ভাই?
এটাও ভাই 8 পর 9 পর কমপ্লিট।
8 ফেদার 9 ফেদার না নর্মাদি কি ওকে ভাই?
জি 100% বিডিং।
এ সামনে ড্যান্স করতে করতে ডানে আসছে, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, বামেরটা মাদি, 8 থেকে 9 ফেদার।
জি জি। বিডিং কমপ্লিট, আশা করি 1 সপ্তাহ 10 দিনের মধ্যে দিয়ে দেবে।
ইনশাল্লাহ তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে না। নতুন কবুতর জোড়া কত পড়বে ভাই?
জি জি জি। এটা ভাই 2700 টাকা।
2700 টাকা।
জি জি।
আর একটু কম টম হবে নাকি?
যান 2500 করে দিলাম।
2500 টাকা করে দিচ্ছেন, মাত্র 2500 টাকায় বন্ধুরা, 2400 টাকা।
জি আজকে যেন 2400 করে দিলাম। জি
দেখেন বন্ধুরা যেটা না করলেই না, আজকে সেটাও ভাই করে দিচ্ছে।
জি।
একদম ফুল জেড স্প্রিং দেখতে পাচ্ছেন, ড্যান্সার মাস্টার, কোয়ালিটি সব না ভাই।
কোয়ালিটি দেখে নেবেন ভাই, কোয়ালিটি ঠিক আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
এই চমৎকার ব্ল্যাক কালার পিয়ারটা 8-9 ফেদার কমপ্লিট এবং নর্মালি 100% ওকে।
দেখেন এইরকম কষা, এরকম কষা সচরাচর কবুতর কষে না ভাই।
এই পিয়ারটা আজকে দাম পড়বে মাত্র 2400 টাকা, মাত্র 2400।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে, মাগার এখানে রয়েছে ঝর্ণা শার্টিং। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
জি জি ভাই, 100% রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ, পায়ের মধ্যে আবার দুইটারই সেম কালার ট্যাগ করানো আছে।
জি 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 ভাই, 100% টাই করে 100% ওকে, ঠিক আছে?
এদের ডানেরটা কি নর ডাকতেছে আর বাম পিছনেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? 100% টাই চুইটাল করি 100 100। এই জোড়াটা কত বড় ভাই?
100 100, কোন ডিম বাচ্চাও 100 100, মাত্র 1700 টাকা।
আচ্ছা জোড়াটা দাম বলে দেন। মাত্র 1700 টাকা।
জি জি ভাই, দামাদামি কোয়ালিটি হিসাবে দামাদামি চলে না, যেহেতু shafiq ভাই আছে, shafiq ভাইয়ের সম্মানে মাত্র 1500।
দামাদাম কি চলবে? মাত্র মাত্র 1500।
জি জি জি
বন্ধুরা পুতুল শার্টিং দেখতে পাচ্ছেন, নর্মাদি কিন্তু সেম টু সেম। এখানে কিন্তু আপনারা 19-20 কিন্তু বাইশ করতে পারবেন না, একদম 20-তে 20।
জি জি
এই চমৎকার রানিং পিয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। বন্ধুরা এর আগে আমরা দেখাইছি আপনাদেরকে হোয়াইট কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর, এখন দেখতে পাচ্ছেন আপনারা রেড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
জি ভাই, ফুল রানিং ভাই, ডিম।
ডিম বাচ্চা করানো?
জি জি জি
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, গ্যালারিতে আনা হয়েছে, এখানে একটু ছটপট বেশি করতে আছে।
জি জি
আমি যদি একটু হুডগুলো দেখাই বন্ধুরা কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন, মানে হুডের লেগে হেড পর্যন্ত দেখা যায় না, খুবই চমৎকার ভাই।
জি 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 ভাই, নর হলো ভাই ডানে, বামে মাদি।
এই জোড়া নর্মাদি কোনটা ভাই? তাই না? হুডের কারণে মাথা ডাইগা রয়েছে, আবার অনেকে ভাবো যে মাথা নাই।
জি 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 জি
তো যাই হোক, চমৎকার রানিং প্লেট কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
জি জি
দামাদাম কি চলবে ভাই?
যান, এটা আজকে যদি কেউ ভাই নেয় মাত্র 2300 টাকা।
হ্যাঁ মাত্র 2300 টাকা।
জি জি
দেখেন বন্ধুরা নর্মাদি কিন্তু জুটি কিন্তু সেম টু সেম এবং কালার হয়েছে কিন্তু সেম, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই জ্যাকোবিন জোড়ার আজকে যারা নেবেন মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2200 করে দিলাম, 2200।
কি 2200?
জি,
আরেকশো টাকা কমাই দিছে ভাই, মাত্র 2200 টাকা। যারা 100% ডাকাডাকি শুনতে চান, কুকা কবুতর নিতে চান, তাদের ভাই তো জিম ধরে জায়গা ভাই,
ওটা জিমই ধরো ভাই, এভাবে ডাকতেই থাকবো।
তাই না?
জি জি
কয়টা ডাক দেয় একদম ভাই,
ভাই, কোনো সময় 100 ওভার হয়ে যায়।
তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বন্ধুরা যেমনটা বলছিলাম, দেখতে পাচ্ছেন টাকাটা কি, যেমনটা বলছিলাম যারা 100% ডাকাডাকি শুনতে চান, কুকা কবুতরগুলোর খুঁজে নিতে চান, তারা আজকে পেয়ে যাবেন। পিয়ারটা রানিং না ভাইয়া?
ফুল রানিং ভাই।
পিয়ারটা ফুললি রানিং, 100% ডাকাডাকি।
জি জি
আমরা কিন্তু ডাক্তার শোনাই দিছি। আর ওরা জানেন তো ভিডিও করলে একটু ওরা কম ডাকে, ভয়ে থাকে, যখন নিরিবিলি থাকে তখন দেখবে ডাক কাকে বলে। যারা নেবেন 100% গ্যারান্টি সিস্টেম নিতে পারেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম সীমিত ভাই, 1800।
মাত্র 1800।
আজকে যেন মাত্র সবই ভাই চ্যানেল থেকে মাত্র 1500 দিলাম ভাই,
কি কয়, এত টাকাটা কি করে, তারপরে কুয়া কবুতরের জোড়াটা মাত্র 1500 টাকা রানিং।
দিলাম ভাই, কাস্টমার নিয়ে পালুক।
দেখেন বন্ধুরা মাত্র 1500 টাকা, কি আর বলবো, আমার কিছু বলার নাই। যারা কিনতে পারেন নাই বিগত দিনে, আজকে চমৎকার চমৎকার পেয়ারটা নিতে পারবেন, দাম মাত্র 1500 টাকায় রানিং বাসিরাজ কুকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, ডিমে রয়েছে। বড় ভাই এটা কি কবুতর ডিমে রয়েছে ভাই?
জি জি ভাই, এটা ভাই গিরিবাজ হাই প্লাস
হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, উড়ে বেশি না ভাই, যারা উড়াইতে চায় তারা এই পেয়ারগুলো নিতে পারে।
100%। আর জুম করে খালি চোখ চোখটা দেখাই দেন, তাইলেই বুঝবো, তাইলেই বুঝবো যে যারা।
জুম করে শুধু চোখ দেখাই দিমু, তাইলে বুঝবো এটা কি গিরিবাজ না ভাই।
জি জি জি
এই যে দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অস্থির, ঠিক আছে। শীত আছে কিন্তু মোটামুটি আর 2 মাসের মতো। অনেকেই কি করেন, শীতের আগে কবুতরগুলো উড়াইতে চান, বাচ্চা কবুতর তো বেশি রেস করা হয়, উড়ানো বেশি হয়। এই রানিং কবুতর যদি নেন আপনারা, বাচ্চা ফুটায় কিন্তু বাচ্চাদের আপনারা রেস করাইতে পারবেন, ঠিক আছে।
জি,
তো যারা পিয়াটা নিতে চায় ভাই, হাই ফ্লাইং গিরিবাজ, এই জোড়াটা কত বড় ডিম সহকারে?
এটা 1100 টাকা।
ডিম তো আপনি গিবি করবেন তাই না ভাই?
জি জি জি, যান দিলাম দিলাম।
1100 না 1000 করে দেন ভাই জোড়াটা, যান। হ্যাঁ, মাত্র 1000 টাকায় বন্ধুরা দুইটা ডিম সহকারে এই চমৎকার পিয়াটা নিতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা। জুয়েল ভাই, এটা কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই রাসগোল্লা।
মনের মতো খুবই চমৎকার একটা কালারের মধ্যে রাসগোল্লা। এটা কি রানিং পিয়ার ভাইয়া?
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো?
জি জি,
মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এটা ভাই
কত পড়বে বড় ভাই? দামটা তো বললেন না ভাই,
জি জি ভাই, ভাই এটা 1600 টাকা।
কত পড়বে? 1600 টাকা পড়বে।
জি জি,
সাইজ বিগ সাইজ মাশাআল্লাহ, ঠিক আছে। রানিং পেয়ার একটু ঠিক আছে, একটু কম টম দেন না রে ভাই।
যান আজকের জন্য যদি কোনো ভাই নাই 1400 টাকা, 1300 টাকা একদম।
হ্যাঁ, 1400 টাকা, 1300 টাকা।
জি জি,
দেখেন বন্ধুরা, সাইজ দেখলে কিন্তু শান্তি। এই চমৎকার রাসগোল্লা জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, তাই না?
এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো, ঠিক আছে? এটা একদম 1300 টাকা। এটার সাথে একটা প্যাকেজ আছে, যদি প্যাকেজে নেয় আরও কম পারবো।
তাই নাকি? প্যাকেজটা একটু দেখাই দিই তাহলে।
জি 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 জি
আচ্ছা, প্যাকেজ একটু দেখাই দিই। এই পেয়ারটা এককভাবে নিলে পড়বে 1300 টাকা।
জি জি,
এখন একটু প্যাকেজটা দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, জুয়েল ভাই কিন্তু আরেকটা পেয়ার দিল। এটা কি কবুতর দিলেন ভাই?
এটাও ভাই কালারিং গোল্লা, মানে এটা মাক্সি কালারিং,
এটা কালারিং গুল্লা না? এটা হচ্ছে মাক্সি কালার মধ্যে কালারিং গুল্লা। এটাও কি রানিং পেয়ার?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাই? পরে যে পেয়ারটা দিলেন, এই পেয়ারটা পুরো 1200 টাকা।
এইটা পড়বো 1200 টাকা।
এই যে আমি একটু দেখাই দিচ্ছি ভালো করে।
জি জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পেয়ারটা 1200 টাকা।
জি জি, এটা দুনো, এটাও চুইটাল, ঠিক আছে?
এটা চুইটাল।
জি জি
আচ্ছা আচ্ছা, তো 1200 টাকা আর হচ্ছে 1300 টাকা, তাহলে 2500 টাকা পড়তেছে দুই পেয়ার একসাথে নিলে।
জি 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 জি, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2000 টাকা। দেখেন বন্ধুরা, এখানে আর কিছু বলার নাই। আমরা তো ফার্স্টে যে কালারিং গোল্লা রাসগোল্লা জিরোটা দেখাইছি রানিং পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন 1300 টাকা।
জি জি
আর এই পেয়ারটা পড়বে মাত্র 1200 টাকা।
জি জি
2500 টাকা দাম আসে। যারা একসাথে নেবেন দুই পেয়ারই রানিং, দাম পড়বে দুই পেয়ার মাত্র 2000 টাকা।
জি জি
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এক জোড়া টুকটুকে টুকটুকে লাল পরি নাকি ভাই?
জি জি
লাল ডাউকা। বন্ধুরা দেখেন পেয়ারটা একটু দেখাই দেই, নর্মালি কাকে বলে। এই ডানেটা হচ্ছে নর না ভাই?
জি
মাশাল্লাহ। আর বামেটা হচ্ছে মাদি।
জি জি,
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না ভাই?
100% ডিম বাচ্চা করানো।
100% ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা যদি কোনো ভাই নয় 2500 টাকা।
2500 টাকা।
জি জি, এটা আজকের জন্য যান মাত্র 2200 টাকা।
দামাদাম কি চলবে আজকের জন্য? কত? মাত্র 2200 টাকা, 2000 টাকা।
যান 2000 করে দিলাম, দিচ্ছি।
বিগ সাইজের মধ্যে বন্ধুরা রেড কালারের মধ্যে খুবই চমৎকার রানিং পিয়ার ডাউকা জোড়া, যারা নেবেন মাত্র 2000 না ভাই?
জি জি
মাত্র 2000 টাকা থাকবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার এবং বডিও লাল, এক জোড়া ড্যানিশ কবুতর। ও ভাই, এটা আবার ডিমও বেড়ে দিচ্ছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি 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 ভাই,
বন্ধুরা ঠোঁটগুলো দেখেন একদম ফুললি ফ্রেশ, কোথাও কোনো দাগ পাবেন না, কোনো লাইন পাবেন না,
জি জি ভাই, একদম লাল টকটকা ভাই। এটা লাইটের ফ্ল্যাশ দিয়ে আমরা ভিডিও করতেছি, কারেন্ট নাই সেই বিধায় দেখা যাচ্ছে না, কিন্তু এটা একদম লাল টকটকা।
একদম লাল। আচ্ছা, এই পেয়ারটা একটা ডিম পারছে, ডিমটা কবে পারছে ভাইয়া?
এটা পারছে ভাই, ডিম একটা পারছিল, ওটা ভেঙে গেছে, আর একটা হারিয়ে দিয়েছি পর এই পারছে, মানে এটাই।
তার মানে একটা ডিমই পাবে আমার বন্ধুরা।
জি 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 জি,
ও আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 2700 টাকা।
2700 টাকা একদমই থাকবে।
জি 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 ভাই, আমি একটু কেননা আলোর কারণে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠোঁটগুলো একটু দেখায় দেন, কারণ ড্যানিশ কবুতর যারা নেয় তারা ঠোঁট দেখেই নেয়।
জি এই যে দেখেন, দেখছেন
আমি একটু কালারটাও দেখাই দিই বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম অস্থির।
একদম ফুল ফ্রেশ। এই যে দেখেন
ওকে ওকে ভাই, একদম টকটকা, একদম একদম টকটকা।
লাল টকটকা, কোনো চুল পরিমাণ মিস্টেক নেই, নর্মালি দোনোটাই সমান।
এই জোড়া কত পড়তেছে ভাই?
2700 টাকা যদি আজকে কোনো ভাই না, একদম 2500 টাকা, ডিম সহ মাত্র 2500।
মাত্র 2500 টাকায় একটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, মাত্র 2500 টাকা থাকবে একদম এই পেয়ারটা। বড় ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
জিরাফ নাকি ভাই?
এটা পাকিস্তানি বেলা
পাকিস্তানি ব্লাডের মধ্যে ব্ল্যাক কালার ড্যানিশ।
ডেনিশ। জি জি
বন্ধুরা দেখেন তো, দাঁড়ানো স্টাইলটাই দেখেন, মানে এ গ্রেড যে কোয়ালিটির ড্যানিশগুলো আছে, ব্লাড লাইন যেগুলো পাকিস্তানি হয়ে থাকে সেগুলোর স্টাইল কিন্তু অন্যরকম, দেখতে পাচ্ছেন দারুণ স্টাইলটা মাশাআল্লাহ।
জি জি,
সামনে ডানেরটা এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি, একদম ফ্রেশ ঠুট।
পিসেরটা মাদি। জি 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 জি, জুম করে দেখেন, একটু জুম করে ঠোঁট দেখা যান।
এই জোড়া হ্যাঁ জুম করে দেখাই দেবো, এই দেখেন বন্ধুরা একদম ফ্রেশ তিন পট্টি লাল গিয়ার, একদম ফ্রেশ তিন পট্টি লাল গিয়ার।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
তো যাই হোক বড় ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি, এটা একদম 2200 টাকা।
একদম পুরো 2200 টাকা।
জি জি জি,
দেখেন বন্ধুরা ভাই, আসলেও
ভাই কোয়ালিটি 100 100 ভাই।
কোয়ালিটির মধ্যে বন্ধুরা কোনো কম্প্রোমাইজ চলবে না। এই যে পেয়ারটা,
এটা কারেন্ট ছাড়া আমরা ভিডিও করতে পারি, কারেন্ট দিয়ে ভিডিও করলে ভাই একদম জিল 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 করতো কালারটা, ঠিক আছে।
রাইট, এই চমৎকার পেয়ারটা
যাই হোক, এটা একদম 2200। ওই আর এক জোড়া লাল দেখাইছি না, একদম 2500।
লাল দেখাইছি 2500 টাকা, 2500 আর হয়েছে 2200, 2700, আপনার 4700।
তাহলে আপনার আস্তে আস্তে যাইয়া 4700 টাকা।
হ্যাঁ
যদি কোনো ভাই এই দুই পেয়ার কবুতর নেয় আজকে মাত্র 4200 টাকা।
আচ্ছা, মাত্র 4200, আরো 500 কম, হ্যাঁ 4000 টাকা।
যান 4000 দিয়ে দিলাম, দিলাম।
দেখেন বন্ধুরা প্যাকেজ নেবেন তো জিতবেন।
জি জি,
এই যে চমৎকার পেয়ারটা মাত্র 2200 টাকা। এর আগে আমরা যে তিন পট্টি লাল গিয়ার রেড কালার ড্যানিশ যে জোড়াটা দেখেছি ডিম সহকারে, একটু দেখাই দিই, একটু মনে করে দিই। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়াটা পড়বে 2700, 2500 টাকা, 2500 আর হয়েছে 2000, 4700।
2500।
যারা একসাথে নেবেন 700 টাকা ডিসকাউন্ট আছে, দুই পেয়ার মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা দুই পেয়ার। আমরা বন্ধুরা এখানে দেখা যাচ্ছে খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, শোকিং না ভাইয়া?
জি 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 জি, ফুল বিডিং চলতেছে ভাই।
রানিং শোকিং, ডিম বাচ্চা করানো, বিডিং চলতেছে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা নর মনে হয় বামেরটা, ডানেরটা মাদি না?
বাবাটা নর দোনোটাই একই সাইজের কে যাবে।
চোখের গিয়ারও বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম, সাইজও তো সেম টু সেম ভাই, নর মাদি।
জি জি জি,
তো এই জোড়া কেমন দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এইটা মাত্র 4000 টাকা ভাই।
মাত্র 4000 টাকা, একদম থাকবে ভাই?
জি জি জি, এটা একদমই জান আপনি shafiq ভাই আছেন দেখে মাত্র 3500 আজকে, মাত্র 3200 ভাই আজকে অফারে অফার দেবে ভাই।
হ্যাঁ মাত্র 3500 টাকা, মাত্র 3200 টাকা। এই জন্মে কেউ দিতে পারবে না বন্ধুরা। এই যে দেখেন নর্মাদি সেম টু সেম, কালার দেখেন, চোখের গিয়ারগুলো দেখেন 100 100। এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, যে সকল ভাইরা নিতে চান দাম পড়বে জোড়াটা মাত্র 4000, 3500 না বন্ধুরা, মাত্র 3200 টাকা, 3200 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
যান 3000 দিয়ে দিলাম।
3000, আরে সর্বনাশ, মাত্র 3000 টাকা পেয়ারটা, খুবই চমৎকার। জুয়েল ভাই, এর কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই। এটা ভাই নান নান।
এটা গ্যালারিতে দেওয়ার লগে লগে ডাকাডাকি শুরু করে দিছে ভাই।
জি জি
হ্যাঁ, নান কবুতর black colour, running pair,
জি, full running ভাই, বিডিং এ চলতে আছে, ডিম মনে হয় আজকালের মধ্যে দিতে পারে।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পেয়ারটা, মাশাআল্লাহ। বড় ভাই, এই জোড়া কত পড়বে?
জি জি, এটা ভাই 2000 টাকা চা দাম, 1800 টাকা করে নিতে পারবে।
1800 টাকা হলে নিতে পারবে বন্ধুরা, 1700 টাকা।
1700। জি জি
যারা বন্ধুরা ভালো মানের দেখতে পাচ্ছেন নান কবুতর খুঁজেন, তারা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। নরমাদি মাশাআল্লাহ, ডানেরটা মাদি, বামেরটা নর, ফুললি রানিং পেয়ারটা।
জি জি,
যারা জোড়াটা আজকে নিবেন 2000 না 1800 না, মাত্র 1700 না ভাই, 1500।
যান 1500 দিয়ে দিলাম।
কি করছে আজকে, মাত্র 1500 টাকা পেয়ারটা, মাত্র 1500। জুয়েল ভাই, এটা কি ভাই, কি দেখাইতেছেন ভাই এটা?
জি ভাই, এটা একটু দেখাই দেন, আমি তারপর দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা দেখাই দেন, আপনি গেলাইতে দেখাই দেন। এটা কি কবুতর ভাই, এ কি দম, আরে ব্যালেন্স রে ভাই।
এই যে দেখেন,
হ্যাঁ, ইট মারলে লড়বো না, না এ তো উড়বো ভাই, ভালো ভাই।
ইট মারলো ভাই, এটা লড়বো না। না না, মানে যারা অরিজিনাল রেসার খুঁজে বাচ্চা কাচ্চা উড়ানোর জন্য, তারা এই প্যাডটা আমি সাজেস্ট করবো যে 103% স্টাম্প গ্যারান্টি দেবো, আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো এই রানিং পেয়ারটা যেটা ধরছিলেন, ডানেরটা এটা হচ্ছে নর আর বামের এটা হচ্ছে মাদি, এই জোড়া full running।
জি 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 জি, Full running bidding চলতে আছে, এটা আশা করি 2 দিনের মধ্যে ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তাই না? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি, এটা ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি জি, যান 1800 করে দেন একদম।
দামাদামি কি চলবে তারপরেও? 1800 টাকা।
জি জি,
বন্ধুরা যারা হাই কোয়ালিটি ফ্লাইং কবুতর নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। 103% বা স্ট্যাম্প গ্যারান্টি লিখে দিবে, এদের বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করাইতে পারবেন। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা না ভাই, মাত্র 2000, সরি 2000 না তো 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। জি জি, 1800 টাকা, 1800।
খুবই চমৎকার একটা পেয়ার, অসাধারণ। বন্ধুরা আগে নট দেখাইছিলাম, এই হচ্ছে মাদি কবুতর। মাদির ব্যালেন্স কিন্তু আরো তুক্ষার, দেখতে পাচ্ছেন একদম তীরের মতো সোজা, এক বিন্দু কিন্তু সরাইব না।
দেখ কিরম মতন।
এই কবুতরগুলো কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ উড়ে, দেখতে পাচ্ছেন যে মাদিটা। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে বন্ধুরা মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা।
জি জি,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, জ্যাকোবিন কবুতর না ভাই, এটা ক্যাপাচিনো, ক্যাপাচিনো কবুতর।
না এটা ক্যাপুচিন ভাই। জি জি, হ্যাঁ এটাও রানিং।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? এটাও রানিং, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি জি, বামাটা মাদি।
এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, মাদি মনে হয় ডিমে চলে আসছে ভাই।
জি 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 জি, এইটা ভাই চাইলে 1800 টাকা, যদি কোনো ভাই নেয় একদম 1500 টাকা।
হ্যাঁ, এই জোড়া কত পড়বে ভাইয়া? হ্যাঁ, মাত্র 1500 টাকা।
জি জি,
Cappuccino yellow colour running pair, ডিম বাচ্চা করানো বন্ধুরা। বামেরটা মাদি, মাদিরা ডিমে চলে আসছে, ডানেরটা নর। আজকে চমৎকার পেয়ারটা যারা নেবেন 2500, 2000 বাদ, 1800 বাদ, মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500।
মাত্র 1500।
বড় ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
জি জি, ভাই এটা
কালারিং গুল্লা রানিং পিয়ার, এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
জি জি, এইটা ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সীমিত রেটে ভালো মানের ফুললি রানিং বিগ সাইজের এক জোড়া কালারিং গুল্লা এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 1000 না ভাই?
যান 800 করে দিলাম।
800 টাকা।
জি
মানে আজকে 400 টাকা পিস কবুতরও আছে ভাইয়ের কাছে, 400 টাকা পিস, 800 টাকা এই জোড়াটা নিতে পারবেন।
জি জি,
জুয়েল ভাই এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে ভাই আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, আফসান বাগা গ্রিজেল না ভাই?
আফসান বাগা ভাই।
এটা কি রানিং পিয়ার?
জি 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 ভাই,
এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এইটা ভাই 1800 টাকা
1800 টাকা। দামাদাম চলবে
একদম আজকের জন্য মাত্র 1500 টাকা দিয়ে দিলাম সীমিত সময়ের জন্য ভাই।
একদম মাত্র 1500 টাকা সীমিত সময়ের জন্য বন্ধুরা।
এই যে এর একটা, এই যে এর একটা নর কিন্তু ভাই এখন বর্তমানে 1500 টাকা লাগবে।
বাগা আফসান গ্রিজেল, তাই না?
জি জি
আজকে রানিং পিয়ারটাই মাত্র 1500 টাকা।
জি জি জি
ওকে, মাত্র 1500 টাকা বন্ধুরা এই চমৎকার রানিং পিয়ারটা পেয়ে যাবেন। জুয়েল ভাই এটা কিরে ভাই, লাল কালারের মধ্যে লাহোরি কবুতরের কি ডিম আছে নাকি ভাই?
জি ভাই, এটা ভাই এটা লাহোরি ভাই। হ্যাঁ ডিমে আছে ভাই।
বন্ধুরা দেখেন একজোড়া লাহোরি রয়েছে রেড কালারের মধ্যে, এই পিয়াটা বর্তমানে ডিমে রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে পিয়াটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দুইটা ডিম সহ নিতে পারবো।
এই জোড়া কত পড়তেছে ভাই?
এটা ভাই 3000 টাকা
3000 টাকা পড়বে। দামাদামি চলবে একদম মাত্র 2500 টাকা, একদমই থাকবে, একদম এক রেট বন্ধুরা,
একদম 2500 টাকা। জি জি, একদমই ভাই। এই কবুতর বর্তমান বাজারে রেট আছে ভাই 3000 3500 টাকা।
তাই না?
জি জি
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা।
জি জি।